এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে মিষ্টি কালারের গেঞ্জি গায়ে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেল অপু বিশ্বাসকে এবার পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলতে। অপু বিশ্বাসকে এবার মিষ্টি কালারের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার মিষ্টি কালারের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার মিষ্টি কালারের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।